আসসালামু আলাইকুম, Munia Aktar Mim চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমরা ভালো আছি। তা আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু দুপুরবেলা থেকেই শুরু করছি। আসলে আমি বেশিরভাগ আমার এই চ্যানেলে রান্নাবান্নার ভিডিও দিয়েই থাকি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমরা যারা নতুন বন্ধু আছি একের ওপরে যদি পাশে থাকি না, তাহলে আমি কিন্তু পরবর্তীতে তাদের বাড়িতে যাই। যাই হোক, আজকে দুপুরে কী কী রান্না করতেছি সেটা তো দেখতেইছেন। এই তো লাল শাক ভেজে নিলাম প্রথমেই, আর এখন হচ্ছে আলুর দম রান্না করব। আর এই শীতের মধ্যে সন্ধ্যার সময় আলুর দম খাইতে কিন্তু ভালোই লাগে, মানে রুচির সাথে। রুচি হচ্ছে না, আমি দুপুর টাইমে আটাটা গুলায় রাখছিলাম, মানে ড্র করে রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাহিদের আব্বু ফোন দিয়ে বলতেছে যে আমি দুপুরে খাইতে আসবো না। তখন মেজাজটা এত গরম হয়ে গেছে কি বলবো বলেন। আমি দুপুরে লাস্টে একা একাই খাওয়া লাগছে। যাই হোক, সে হচ্ছে দুপুরে যেহেতু খাইতে আসবে না, ভাবলাম যে সন্ধ্যার সময় হচ্ছে আমি আর মাহিদের জন্য কয়েকটা রুচি বানা আলুর দম দিয়ে খেয়ে নেবো না। যাই হোক, পরে আর ওই দুইটা তিনটা বানাইছিলাম না, সবগুলোই বানাইছিলাম, অনেকগুলোই হয়েছিল রুচিগুলো। যাই হোক, এদিকে হচ্ছে আলুর দমটা রান্না করে নিয়েছিলাম। আর আমার একটা যেহেতু চুলা, এর জন্য না আমি এক এক করে সব কিছু হচ্ছে গুছাই রেখে দিই সকাল টাইমে, মানে সকালকার নাস্তা করার পরই। মাঝে মধ্যে এখানে আমি ভিডিওর মধ্যে সকালকার নাস্তাও দেখাই, আবার মাঝে মধ্যে মাহিদ এমন কান্নাকাটি করে, আসলে আমার বাবুরা ছোট তো এই জন্যই আর কি ভিডিও করে দেখাতে পারি না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা যদি একটু ভিডিও দেখেন বা ভালো কমেন্ট করেন আরও উৎসাহ লাগে, মানে ভিডিও বানাতে আরও ভালো লাগে। যাই হোক, এরকম মানে একদম মাঝে মধ্যে ভিউ একটু হয়, মানে কয়েকজন দেখে তাও কমেন্ট করে না, আবার মাঝে মধ্যে দেখা যায় কি কেউ দেখেই না, এর জন্য আর কি মনটা একদমই খারাপ হয়ে যায়, আর ভিডিও দিতে মন চায় না। যাই হোক, যদি আপনারা একটু ভালোবাসা দেন আমার, আমি অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবো।
যাই হোক, ওদিকে কিন্তু আলুর দম আমি চুলায় রেখে দিয়ে এদিকে চলে আসছে তো আটাটা হচ্ছে ড্র করতে। আর আমি না পালং শাক দিয়ে হচ্ছে ইটা বানাচ্ছিলাম, ভাবছিলাম কি একটু কালারের জন্য। যাই হোক, তেমন কালার ভালো আসে নাই, ভাবছিলাম ভাজার পর হয়তো পালং শাকের যে একটা কালার আছে না সবুজ সবুজ, হয়তো ওইরকম একটা কালার আসবে, কিন্তু আসে নাই। আর এই তো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আর এর মধ্যে একটুখানি ঘি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে হচ্ছে নামিয়ে নেব। আলুর দম খেতে যাই এত মজা হয়েছিল কি বলবো।
যাই হোক, আলুর দম রান্না করার পর পরে কিন্তু আমি একটুখানি ডাইলও বসা দিয়েছিলাম। যাই হোক, ওইটা হচ্ছে আর দেখাই নেই, আসলে অনেক বড় ভিডিও হইলে কেউ দেখতেই চায় না। যাই হোক, আমি এখন থেকে ভাবতেছি 3 মিনিট বা 4 মিনিট প্লাস ভিডিও দেব, যদি আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। যাই হোক, সন্ধ্যার সময় জামাই আসে নাই বলে মনটা ভীষণ খারাপ ছিল, তাই তো একা একাই হচ্ছে বানায় একা একাই খেয়ে নিচ্ছিলাম। আসলে আমি যেদিনকে ভাবি না যে জামাই যেদিনকে দুপুরে খাইতে আসবে বিকাল টাইমে কিছু নাস্তা বানাবো, সেদিনকেই কেমন জানি হয়ে যায়, মানে উল্টো হয়ে যায় আমার দিক থেকে। মানে কিছু জিনিস তৈরি করে রাখছি দুপুর টাইমে, ভাবতাম যে হয়তো মাহিদা আব্বু দুপুরে খাইতে আসবে, বিকাল টাইমে হয়তো দুই তিনজনে একসাথে খাইতে পারবো একটা নাস্তা। যাই হোক, বেশিরভাগ আমার জামাই নাস্তা পাই না, বেশিরভাগ আমি আর মাহিদই খাই, আবার কতদিন মাহিদও খায় না। যাই হোক, আজকে মাহিদ হচ্ছে রুচিটা খাইছিল, আবার খুব পছন্দ করছিল, ছোটো মানুষ কুটি কুটি করে খাইছিল। যাই হোক, এই রুচির তো আমি এক এক করে অনেকগুলোই হচ্ছে ভেজে নিছিলাম। আর রুটি কিন্তু আমার তেমন গোল হয় না, কারণ রুটি আমি তেমন বেলতে পারি না, এজন্য রুচিগুলো গোল গোল হয় নাই। আর যাই হোক, সব মিলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই তো সন্ধ্যার সময় আমি আর মাহিদ বসে বসে খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।